তো বন্ধুরা, এই যে জিমির খাওয়া দাওয়া রাতের কমপ্লিট হয়ে গেছে। তা এই দেখো আমার এই দরজাটাকে দেখো কি করেছে, এই যে দেখো দেখো, ওকে তো খেতে দিই না, তাই দরজাটাকে খায়। এই যে এই যে দেখো, ওর আর কি কি বাকি আছে বলো তো? জুতোটা কেটেছে, দরজা, এই যে দরজা খাচ্ছে এখন। এই তোকে খেতে দিই না, দরজা খাচ্ছিস? হ্যাঁ মারবো এবার। খুব বদমাশি করছো কিন্তু কয়দিন ধরে, হ্যাঁ খুব বদমাশি করছো। তোমাকে খেতে দিই না? তোমাকে খেতে দিই তো, নাকি খেতে দিই না? খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলো, ফল খাও, তারপরে হলো ভাত খাও, তারপরে চিকেন খাও, মাছ খাও। মাছটাকেও সিদ্ধ করে দিই বন্ধুরা। আর বদমাশির এক নম্বরের শিরোমণি, একেবারে বদমাশের এক নম্বরের শিরোমণি, ঠিক আছে? তা রাত্রিবেলা এই যে এই আমার ঘরেই ঘুমোয় ও, ঠিক আছে? রাত্রিবেলা এই ঘরটাতেই শোয়। নো নো, দুষ্টুমি দেখেছো তো, দেখেছো তো? এই দরজা ছেড়ে এখন এটা মশারিটাকে আমি খাটিয়ে রাখি, তবে এবার শোবো একটু পরেই তোমাদের দাদা আসলে। দরজাটা এই মশারিটাকে এবার কাটছে, অনেক কষ্টে মশারিটা ছাড়ালাম, ঠিক আছে? এই যে এখন আমার নাইটি টুইটি যা পাচ্ছে তাই টানছে, একটা নাইটি গোটা নেই, একটা চাদর গোটা নেই ওর জন্য, ঠিক আছে? তবু কিছু করার নেই বন্ধুরা, ওকে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, এই যে দরজার ওই ঘরের দরজাটা দিয়ে রেখেছি, নাহলে ওই ঘরে গিয়ে ওই খাটের উপর উঠে তোর জন্য আমার ছেলের বইপত্র রয়েছে তো কাটাকুটি করবে, তাই এখন এইখানে রয়েছে আমার কাছে। তা চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। কিছুক্ষণের জন্য একটু ভিডিও করি ওকে নিয়ে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাকে না খুব মারবো আমি, তুমি করছো আবার।